তো hey guys, welcome back to the new episode of my life and good evening. তো আজকে আর কি আমরা সন্ধ্যাবেলা আর কি বেরিয়ে পড়ছি আর কি পদাবলী শুনে যাওয়ার জন্য। তো এখন আমরা আছি এই যে আমাদের কি রে গুরুগুড়ি স্কুলের সামনে গুয়াবাড়ি স্কুল। তো আমার সাথে এদিকে আর কি আমার বড় ভাই আছে, আর এদিকে আছে লিটন। তো কালকে আর কি আমরা গত কালকে আর কি গেছিলাম আমি আর একটা ভাতিজা সহ। তো কালকে মানে কীর্তন হয়েছিল, তো তার জন্য আর কি বেশি লোক হয় নাই, তো আমরা আর কি বেশিক্ষণ ছিলাম না, গেছিলাম কিছুক্ষণ শুনছি, প্রসাদ খাওয়ার পর একটু মানে বসে আর কি তারপর চলে আসছি। তো আজকে আর কি পদাবলী শোনার জন্য আবার আসছি। তো কালকে একটু আমার শরীরটা খারাপ ছিল, তার জন্য আমি কালকে ভিডিওটা করি নাই। আজকেও একটু আছে মোটামুটি, কারণ ঘুম হয় নাই ঠিকমতো। তারপরও আর কি ভিডিওটা আজকে করতেছি, কারণ পদাবলী বলে কথা, পদাবলী আর ভিডিও না করলে হয়। তো যাই হোক, বেশি কথা না বলি, কারণ সামনে কিছু যাওয়া যাচ্ছি কিনা আমি। তো বেশি কথা না বলি, চলেন একবারে আর কি অনুষ্ঠান বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, চলেন। তো এই হচ্ছে হারোয়ার রাধা গোবিন্দ মন্দিরের গেট, মূল গেট। তো এইখান থেকে আর কি ভিতরে ঢুকতে হয়। তো এইখানে আর কি দোকান পাশার আসছে। অলরাইট গাইস, আমরা আর কি অনুষ্ঠান বাড়ির সামনে চলে আসছি। এই যে দেখেন, মানে আমরা এখন আর কি দোকান বাসারের সামনে আছি। এই যে দেখেন দোকান বাসার বসছে আর কি ভালোই। তো চলেন এখন আর কি ওই যে মানে সামনে ওইখানে হইতেছে মূল ইয়াটা পদাবলী অনুষ্ঠান কি, তো চলেন নাকি যাই। শয়তানি নয়। তো চলেন ভাই ভাই দেখো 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 চলতেছে রানিং
গাইস লাইভে বিরাট রহস্য আছে
না ব্লগ ব্লগ। তো এই দেখেন গাইস, ভাইকে আর কি মানে আজকে যে ভিডিওটা ছাড়ছি কিরে আমি ভাই গুড়িটা লাগছে নাকি?
অবশ্যই।
আরে কি কি করছি ক গাইস, এখন আর কি ভাই একটা দাঁড়া দাঁড়া গাইস, বড় ভাই এখন আর একটা শাড়ি বলবে, বলেন।
অনুপ্রেরণার আরেক নাম, অনুপ্রেরণার আরেক নাম ধর্ষণ বিল্লাব ভাই।
ভাই ভিতরে তোমায় আরে সন্ধ্যা না গেছে, ফোন ভিতরে যাবো বাবু লেটো নয়। তো চলেন গাইস, ভাতিজার সাথে আগে দেখা করি, ওর সাথে দেখা হোক, তারপর একবার আসতেছি, চলেন। গাইস কি আর বলবো, মানে আমরা গেটের সামনে এসে দাঁড়ায় আছি, ওকে আর কি আবার ফোন দিতেছি, কিন্তু এই বেটার কোনো দেখা নাই। তো যাই হোক, কখন আসতেছে আসুক, তারপর আর কি একবারেই আমরা দেখি ভিতরে ঢুকবো। এখন আর কি ভিতরে ঢুকি নাই। এই দেখো,
আমরাও ধরো প্রসাদ গ্রহণ করবো, অনেকক্ষণ থেকে আছি, কখন যে করবো বুঝতে পারতেছি না, কি খিদে লাগছে ভাই।
কিছু বলো ভাই, তুমি খাও নাই এখনো?
না ভাই খাই নাই, তিনটা পঙ্ক বসা বসি করছি, এখনো সিরিয়াল পাই নাই।
আচ্ছা সমস্যা নেই, একসাথে আমরা বসবো, ঠিক আছে?
ঠিক আছে ভাই, আপনারাও আছেন, খাওয়া দাওয়া করি, ঠিক আছে না?
ওকে ওকে, বলো বলো কিছু বলো, অডিয়েন্সদের।
আপনারাও আছেন আমাদের দক্ষিণ হারোয়া আশ্রম পাড়া, ঠিক আছে না, নীলফামারি আসেন, আমরা একটু প্রসাদ গ্রহণ করি।
হ্যাঁ আসতে পারো, হ্যাঁ ধন্যবাদ ভাই।
চলো চলো চলো,
তো যাই হোক, ভাইয়ের বাড়ি আর কি এখানে, ওই জন্য আর কি একটু মজা নিতেছে, তো নেক্সট সমস্যা নাই। তো আসুক ভাতিজা, ততক্ষণে আর কি আমরা ওর জন্য ওয়েট করি, চলেন। তো গাইস মানে ভাতিজাকে তো পাইলাম না, তো আমরা আর কি ভিতরে ঢুকে গেছি। ডলার বন্ধু আসো আসো আসো, ব্লগ করেছো তো?
ঠিক আছে।
পড়া খাবি, পড়া খেতিস? হ্যাঁ তো হোক।
আরে যে গান টান চলছে।
তো এই যে গাইস মানে আমরা আর কি ভিতরে চলে আসছি, ভাইজান না তো পাইলাম না। তো যাই হোক, এখন আর কি ছেলে পেলে নাকি প্রসাদ খাবে আগে, তারপর নাকি বসে পদাবলী শুনবে। তো চলেন সবাই মিলে আর কি যাই, মানে এখানে এলাকারে তো কি বলবো, যত যাচ্ছি তত চিনে পরিচয়ের সাথে মানে দেখা হইতে যাচ্ছে।
আচ্ছা,
তো যাই হোক, আগে প্রসাদটা খাই, তারপর আসতেছি।
আরে মুই তো আসোই, মুই তো সবসময় থাকবেই।
বড় ভাই কি কথা বন্ধু, বড় ভাই ডাবলু দেখা কেমন করি দোস্ত, কিছু ক, আরে ক বন্ধু কিছু কও।
হ্যালো বন্ধুরা, সকলে ভালো আছেন তো? আমাদের অষ্টকালীন লীলা কীর্তন চলতেছে, আপনারা যারা এখনো আসেন নাই তারা সবাই চলে আসুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।
ও সাবাস। গাইস কি আর বলবো, মানে আমার বন্ধু আর কি বিজনেসম্যান, তো তার জন্য তার আর কি কথা বলার ধরনটা দেখে আপনারা বুঝতেছেন সে আর কি বিজনেসম্যান। তো কি বন্ধু, ঠিক না? এই যে গাইস যোগ্য ভাতিজা প্রায় আধা ঘন্টা পরে আসলো, তার সাথে সাথে আমার যোগ্য মাসির বেটা দেখেন। তো যাই হোক, কি আর বলবো, মানে এইখানে আর কি সবাই আর কি চিনে পরিচিত, তো তো এখানে যতই বাইর হইতেছি ততই আর কি চিনে পরিচিত ছেলেপেলের সাথে দেখা হচ্ছে। তো এখন আর কি ওদের সঙ্গে বেশিক্ষণ ইয়া না করি, মানুষ খারাপ মনে করবে, কিন্তু পদাবলী শুনতে এসে। তো যাই হোক, ওদের সাথে একটু মানে একটু আড্ডা দেয়, তারপর একবারে আর কি কীর্তন শুনতে বসছি না কি করতেছি তখন আসতেছি। চল নাকি প্রসাদটা খাই।
থাকে না, ভক্ত হয়ে যায়। দেখেন মায়েরা কথা কয়।
পরিবেশ পরিস্থিতির উপর নির্ভর করে একটা কথা বলি, মনে কিছু নেবেন।
বলেন বলেন।
সবাইকে কন্ট্রোল করা যায়, কিন্তু মা জাতিকে কন্ট্রোল করা খুব কষ্ট হয়। ও মায়েরা, একটা কথা বলুন তো, জিনিস যদি হারায় হলো রাস্তায় এখানে খুঁজলে আসি পাওয়া যাবে? কৃষ্ণ নাম বিহীনে তোমার আমার এই দেহ শিয়ালও ভক্ষণ করবে না। প্রমাণ করে দিলেন শ্রীমদ্ ভগবত গীতায় অর্জুনকে। যখন অর্জুন বললেন, কারো কারো কেমন উদ্দেশ্য,
তো গাইস কি আর বলি, মানে ভিতরে এইমাত্র আর কি ঢুকলাম, ঢোকার সাথে সাথে আর কি বাইরে বৃষ্টি চালু হয়েছে। এই যে দেখুন এখন আর কি আমাদের ভক্তবৃন্দরা সবাই আর কি এই যে উপরে চলতেছে, ইয়ার উপরে, ভিতরে কেউ নাই।
তাই না? প্রসাদ খাওয়ার নেশা, ওই যায় আর আসে, খায় আর ঘোরে,
ও দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মারলে কথা লটে
তাই না? আমার এই ছেলেদেরও কিন্তু একটা উদ্দেশ্য আছে, তারা কীর্তন শোকে আর এক পাশে নজর ফেলা।
দেখা হয়েছে। তো যাই হোক এইভাবে আর কি চলতেছে অনুষ্ঠানটা, বৃষ্টির কারণে এরকম।
ওই যে ছোট হাতে এই হাতে তার পরে বল্টুর হাতে গেছে, ওই নয়নের জলে কাঁদে আর বলে, হে ভক্ত।
তো এই যে এখন আর কি জলে জলে আসলাম আর কি প্রসাদ খাইতে, কিছু করার নাই, বৃষ্টি মনে হয় থামবে না। তো চলেন আগে বসি একখানে, তারপরে আসতেছি ক্যামেরার সামনে। কিরে বন্ধু, এটা তো বাটপারি হয়ে গেল, তুই কছিস যে মুখ বসিস সময় তুই মুখ নিয়ে বসবি, এখন তুই হালকা হালকা খাচ্ছিস।
বন্ধু তোমরা তোমরা তোমাদের আশা ছিলাম, এদিকে অনেক ডাকাডাকি করছি, কোথায় গেছো খাওয়াবে বলি, ঠিক আছে
ও তাও ঠিক। আরে আমরা তো ওইটা আসছিলাম পাগল, ওইটা তো মনে করছে বৃষ্টির জন্য আটকে গেছে, আর কি করবো।
ঠিক আছে আমি ডাকছি কিন্তু তোমরা ছিলে না।
আচ্ছা যাই হোক, তুই খা বন্ধু, খাও। হ্যাঁ হাসিস না হাসিস না। তো অলরাইট গাইস, ও সরি কোনো কিছু ঠিক নাই। তো এখন আর কি বৃষ্টির মাঝে আমরা বসছি সবাই এইদিকে, ছেলেপেলেরা সবাই প্রসাদ খাওয়ার জন্য। তো মোটামুটি আর কি সবাই বলতেছে যে আর কি খাওয়া দাওয়ার পরে কেউ থাকবে না, কারণ বৃষ্টির কারণে অনুষ্ঠান মোটামুটি আর কি খারাপের পথে আর কি। কি মামু, অনুষ্ঠানটা কি আগের মতো আছে?
A few moments later.
তো যাই হোক গাইস, মানে প্রসাদ খাওয়া শেষ, এখন আর কি মানে ভাবতেছি যে ভিডিওটা কন্টিনিউ না করি, কারণ বৃষ্টির কারণে আর ছেলেপেলে অত্যাচারে আর কি ভিডিওটা করা যাচ্ছে না। তো যাই হোক একবার আর কি বাড়ি যাওয়ার সময় আর কি আপনাদের সামনে আসতেছি। তো এখন আপাতত ভিডিও করাটা অফ রাখতেছি, চলেন চলো চলো।
A few moments later.
তো অলরাইট গাইস, তো আমরা আর কি বাড়ি চলে আসছি। তো তখন আর কি খাওয়া দাওয়া করে আমরা আর কি ওইদিকে ওইখানে বেশিক্ষণ আর অপেক্ষা করি নাই, সাথে সাথে চলে আসছি, দুই এক মিনিটের মধ্যে আর কি, সরি হয় নাই। তো অলরাইট গাইস, তখন আর কি আমরা খাওয়া দাওয়া করে দুই এক মিনিটের মধ্যে আর কি আমরা তখন এখান থেকে আর কি বেরিয়ে আসছি। তো আস্তে আস্তে আর কি মামুর ঘর আর কি যে যে আর কি গল্প শুনাইলো, তারা আর কি তিন মাস ধরে আর কি ঢাকায় ছিল, তো সেই সম্পর্কে আর কি শুনতে শুনতেই বাড়ি চলে আসলাম তাড়াতাড়ি। তো ওই জন্য আর কি আমি আর আসার সময় আর কি ভিডিওটা অন করি নাই। তো এখন আর কি ভিডিওটা করতেছি যে আমাদের কিরে কারেন্ট গেছে রে, আরে মন্দিরের সামনে থেকে। তো যাই হোক, আজকের ভিডিওটা সেরকম হয়তো হইলেও না, কারণ আমরা যখন ওইখানে গেলাম পদাবলী শোনার জন্য, যাওয়ার সাথে আর কি কিছুক্ষণের মধ্যে আর কি প্রায় দশ মিনিট বিশ মিনিট পরে আর কি বৃষ্টি চালু হয়েছে।
ভালো আছি বাবা, আসি এখন সিনেমা কিনে কাজ জানি
তো এই জন্যই আর কি হয়তো জানে নাই তো কোনো অনুষ্ঠানে যদি বৃষ্টি হয় তাহলে অনুষ্ঠানটা কীরকম হতে পারে। তো যাই হোক, ভগবান করে আর কি অনুষ্ঠানটা ভালোই হয়েছে মোটামুটি।
না অক্টোবর তো কলকাতা গেল তেল ভাজা যখন বাড়িতে এখন দেখো কি হয়।
তো আমরা হয়তো যখন গেছিলাম তখন হয়তো একটু একটু আর কি সমস্যা হয়েছে বৃষ্টির কারণে।
বাড়িতে আসি তাও।
তো বাই the way বেশি কথা না বলি, অনেক টায়ার্ড আমাকে দেখে বুঝতেছেন, কারণ গতকালকে গেছিলাম তো তার জন্য আর কি ঘুম হয় নাই।
এত হ্যাঁ বাড়ি চলে এসছে,
তারপরে আজকে একটু মানে বাড়িতে কাজ করলাম, তো এই জন্য আর কি টায়ার্ড।
বৃষ্টি হল তো ও উঠি নেই।
তো চলেন বাড়ি এখন আর কি বাড়ি যাওয়া যাক। তো আজকে ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড টেক কেয়ার।
হ্যাঁ আজকে বাড়িতে তুই করিস না।